নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের একটি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই এই ভিডিও ক্লাসের সেশনটিকে শেয়ার করবে। ভারতের জাতীয় পরিচয় চিহ্নসমূহ: জাতীয় পতাকা। গণপরিষদ জাতীয় পতাকার স্বীকৃতি দেয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। জাতীয় পতাকার নকশা প্রস্তুত করেন অন্ধ্রপ্রদেশের পিঙ্গালি ভেঙ্কাইয়া। জাতীয় পতাকার দৈর্ঘ্য is to প্রস্থ থ্রি is to two অনুপাতে হয়ে থাকে। জাতীয় প্রতীক, ন্যাশনাল এমব্লেম। জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি গৃহীত হয়। জাতীয় প্রতীকে চার ধরনের প্রাণী আছে, এগুলো হলো সিংহ, ষাঁড়, হাতি ও ঘোড়া। জাতীয় প্রতীকের অশোক স্তম্ভে সত্যমেব জয়তে দেবনাগরী অক্ষরে লেখা আছে। জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যানথেম। রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন গানটি জাতীয় সঙ্গীত হিসাবে উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি গ্রহণ করা হয়। জাতীয় সঙ্গীতের ক্ষুদ্র সংস্করণ হল গানের প্রথম ও শেষ লাইন, গাইবার সময় কুড়ি সেকেন্ড। গানের শিরোনাম ভারত বিধাতা, ইংরেজিতে The Morning Song of India এর অনুবাদ করা হয়েছিল। জাতীয় গান, ন্যাশনাল সং। জাতীয় গানটি হল বন্দে মাতরম। বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে। রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদক ছিলেন শ্রী অরবিন্দ ঘোষ। জাতীয় ক্যালেন্ডার, ন্যাশনাল ক্যালেন্ডার। ভারত সরকার এটি গ্রহণ করেন উনিশশো সাতান্ন সালের বাইশে মার্চ। শকাব্দের উপর ভিত্তি করে জাতীয় ক্যালেন্ডার তৈরি হয়। জাতীয় ক্যালেন্ডারে বছর শুরু হয় চৈত্র মাস থেকে ও বছর শেষ হয় ফাল্গুন মাস দিয়ে। স্বাভাবিক বছর তিনশো পঁয়ষট্টি দিন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং অন্যান্যদের শেয়ার করতে ভুলবেন।